هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.
পৃথিবী সৃষ্টির রহস্য পর্ব আট, শুয়াইব আলাইহিসসালাম ও মাদইয়ান জাতি, বাণিজ্যে প্রতারণা ও গজবের পরিণতি। পবিত্র কোরআন ও সহি হাদিসের আলোকে। পূর্ববর্তী পর্বে আমরা জেনেছি কিভাবে লূত আলাইহিসসালামের কৌম সীমা লঙ্ঘনের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তারা এমন পাপে লিপ্ত হয়েছিল যা আল্লাহর সৃষ্টিগত বিধানকে অস্বীকার করে। ফলস্বরূপ আল্লাহ তাদের শহর উল্টে দেন এবং পাথরের বৃষ্টিতে ধ্বংস করেন। মাদইয়ান জাতির পরিচয়। লূত আলাইহিসসালামের ঘটনার কিছু সময় পরে আল্লাহ একজন নবীকে প্রেরণ করেন মাদইয়ান জাতির নিকট। এই জাতি হিজাজ ও শাম অঞ্চলের মাঝামাঝি এলাকায় বসবাস করত। তারা ছিল ব্যবসায়ী সম্প্রদায়। ব্যবসা ছিল তাদের প্রধান পেশা। কিন্তু সময়ের সাথে সাথে তাদের মধ্যে ধোঁকাবাজি, ওজনে কম দেওয়া, মাপে প্রতারণা, ঘুষ ও দুর্নীতি ছড়িয়ে পড়ে। শুয়াইব আলাইহিসসালামের আগমন। আল্লাহ তাদের দিকে নবী হিসেবে প্রেরণ করেন শুয়াইব আলাইহিসসালামকে। তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী, একজন ধৈর্যশীল ও সৎ ব্যবসায়ী। তিনি আল্লাহর আদেশ অনুযায়ী তাদের সতর্ক করতে থাকেন। আল্লাহ বলেন, আর আমি মাদইয়ান জাতির নিকট তাদের ভাই শুয়াইবকে প্রেরণ করেছিলাম। তিনি বলেছিলেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা ওজন ও পরিমাপে কম দিও না। আমি দেখছি তোমরা ভালো অবস্থানে আছো, কিন্তু আমি তোমাদের জন্য একটি সর্বগ্রাসী শাস্তির আশঙ্কা করি। সুরহত হুদ আয়াত চুরাশি। মাদইয়ান জাতি ছিল ব্যবসায় সফল, কিন্তু তারা মানুষকে ঠকাত, মাপে কম দিত এবং ব্যবসার নামে ফাঁকি দিত। শুয়াইব আলাইহিসসালাম বলতেন, তোমরা মাপে পূর্ণ করো এবং যারা ওজন করে তাদের জন্য সুবিচার করো। মানুষকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। সূরা আশ-শুয়ারা আয়াত একশো একাশি ও একশো তিরাশি।
শুয়াইব আলাইহিসসালামের নিষেধ শুনে তারা বলত, হে শুয়াইব, তোমার নামাজ কি তোমাকে শেখায় যে আমরা আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করব এবং আমাদের সম্পত্তির ব্যাপারে ইচ্ছেমতো ব্যবহার করতে পারব না? সূরা হুদ আয়াত সাতাশি। তারা শুয়াইব আলাইহিসসালামকে মিথ্যাবাদী বলত এবং আরও বলত, তুমি তো দুর্বল একজন লোক, না হলে আমরা তোমাকে পাথর ছড়ে হত্যা করতাম। সূরা হুদ আয়াত একানব্বই। শুয়াইব আলাইহিসসালাম বলতেন, হে আমার কৌম, তোমরা নিজের পথ অনুসরণ করছ, কিন্তু আমি তো আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ পেয়েছি। আমি তোমাদের কল্যাণই চাই। আমার সাফল্য কেবল আল্লাহর সাহায্যের ওপর নির্ভর করে। সূরা হুদ আয়াত অষ্টআশি। কৌমের অবাধ্যতা চরমে পৌঁছালে শুয়াইব আলাইহিসসালাম তাদের বলেন, তোমরা যা করছ তার প্রতিফল শীঘ্রই পাবে। অপেক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে অপেক্ষা করছি। সূরা হুদ আয়াত তিরানব্বই। একদিন আল্লাহর গজব এসে পড়ে। তাদের গ্রামে শুরু হয় এক প্রবল ভূমিকম্প এবং তারপর গর্জনের শব্দে সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়। কোরআনে বলা হয়েছে, তখন এক প্রচণ্ড ভূমিকম্প তাদের আঘাত করল, ফলে তারা নিজেদের বাড়িতে উপড়ু হয়ে মৃতদেহ হয়ে গেল। সূরা আরাফ আয়াত একানব্বই। আরও বলা হয়েছে, একটি বিকট চিৎকার তাদের গ্রাস করল, ফলে তারা সেই জায়গাতেই প্রাণহীন হয়ে গেল। সূরা হুদ আয়াত চুরানব্বই। শুয়াইব আলাইহিসসালাম এবং তার অনুসারীরা নিরাপদেই ছিলেন, কিন্তু পুরো মাদইয়ান জাতি, যারা দুনিয়ার লোভে সত্যকে অস্বীকার করেছিল, তারা চিরতরে ধ্বংস হয়ে গেল। এই কাহিনী থেকে আমরা কি শিখি? এক, ব্যবসা বাণিজ্য প্রতারণা করলে আল্লাহর গজব আসতে পারে। দুই, যারা নবীদের অবজ্ঞা করে তারা ধ্বংস হয়। তিন, দুনিয়ার মুনাফা একদিন শেষ হবে, কিন্তু আখিরাত চিরন্তন। চার, সত্যের ওপর দৃঢ় থাকা হল মুমিনের বৈশিষ্ট্য। ভাই ও বোনেরা, আমরা যদি আমাদের জীবনে ন্যায়, সততা ও আল্লাভীতির চর্চা না করি, তাহলেই মাদইয়ান জাতির মতোই আমাদেরও পরিণতি হতে পারে। তাই আসুন আমরা শুয়াইব আলাইহিসসালামের জাতির ঘটনা থেকে শিক্ষা নিই এবং নিজেদের সংশোধন করি। পরবর্তী পর্বের সারসংক্ষেপ।
মুসা আলাইহিসসালাম ও ফিরাউনের প্রথম সাক্ষাৎ, অহংকার ও আল্লাহর রসুলের মুখোমুখি। যখন একজন নবী এক অত্যাচারী বাদশার সঙ্গে সম্মুখীন হন, তখন শুরু হয় এক মহান অধ্যায়, বিশ্বাস বনাম অহংকার।
هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.